আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? বাজারে পাখি রাজ্যে চলে আসলাম। দেখতে পাচ্ছেন অসংখ্য পাখি, এই দেখুন অসংখ্য পাখি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লুটিনো, অনেক সুন্দর কালার। এটা হচ্ছে এক হাজার টাকা জোড়া। ঈদের আগে যদি কেউ নেন তাহলে বিশ পার্সেন্ট ছাড় আছে, বিশাল মূল্য ছাড় পাখির দোকানে। এটা হচ্ছে মাগুরা পৌরসভা মাশাল্লাহ বার্ড সেল সেন্টারে এই পাখিগুলো আপনারা পেয়ে যাবেন। ঈদের আগে যদি ক্রয় করতে চান তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে। প্রিয় ভিউয়ার্স, যারা পাখি প্রেমী, পাখি ভালোবাসেন তাদেরকে বলছে, এবং যারা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. প্রিয় ভিউয়ার্স, এই যেখানে দেখতে পাচ্ছেন একজোড়া ককাটেল পাখি, অনেক সুন্দর। যারা ককাটেল পাখি পছন্দ করেন, এই যে এক পিস, এই এক পিস এবং এই এক পিস, অনেক সুন্দর ককাটেল পাখি। এবং দেখতে পাচ্ছেন সাদা গুগু পাখি আছে এখানে, অনেক গুগু পাখি। তবে এই দোকানে সবচাইতে যেটা বেশি পাওয়া যায় সেটা হচ্ছে বাজারিকা পাখি, অর্থাৎ বদ্রি পাখি। এই বাজারিকা পাখি অনেক পাওয়া যায়। ওই যে দেখুন ডিম পারে অনেকগুলো বেবি ফুটাইছে, দেখতে পাচ্ছেন। বেবি সহকারে যদি কেউ ক্রয় করতে চান তাহলেও পারবেন। ওই যে দেখুন বেবি আছে এখানে, এখানে ওই যে বেবি আছে। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা দুইটা অনেক সুন্দর বেবি আছে। গাইস যারা ভিডিওটি দেখছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং একটা লাইক করে দিন, এবং কে কোন জেলা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। এই যে দেখুন এখানে কি সুন্দর চড়ুই পাখির মতো যে ফ্যান্সি যে পাখিটা আছে, অনেক সুন্দর একজোড়া পাখি আছে। ঈদের আগে যদি এই পাখিগুলো আপনারা ক্রয় করতে চান তাহলে আপনাদের জন্য ছাড় আছে। অবশ্যই চ্যানেলে আমার নামটা বললে আপনাদেরকে অনেক ছাড় দেবে। এটা আছে মাগুরা পৌরসভার পিছনে মাশাল্লাহ বার্ড সেল সেন্টারে এই পাখিগুলো বিক্রয় করা হয়। অসংখ্য বাজারিকা পাখি, ককাটেল পাখি, লাভবার্ড পাখি, অসংখ্য পাখি আছে, দেখতে পাচ্ছেন অনেক রঙের। এই যে দেখুন এক জোড়া, এটা অনেক সুন্দর পাখি। গাইস এখানে এক জোড়া ককাটেল পাখি দেখতে পারবেন। ককাটেল পাখিটা মাশাল্লাহ অনেক সুন্দর। এই দেখুন লুটিনো রেড। এই ধরনের বাজারে আপনারা যদি লালন পালন করতে চান তাহলে নিতে পারবেন এখান থেকে, অনেক সুন্দর। এখানে এক জোড়া আছে, এই যে দেখুন ডিম বাচ্চা করবে, এই যে ঘরের ভেতর ডিম পাড়ার জন্য বসে রয়েছে। দেখুন আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে দুইটা মা দুইটা এবং ওই যে নটটাও ঘরের মধ্যে যাচ্ছে, দেখেন ডিম পাড়ার জন্য। পাখিগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক কালার। এখানে এক জোড়া আছে এবং জোড়ায় জোড়ায় আছে। এখানে এক জোড়া আছে, দেখুন অনেক সুন্দর কালার।
এই যে দেখুন, অনেকেই ঠিকানা জানতে পারেন না, এটা হচ্ছে মাগুরা পৌরসভার পিছনে মাশাআল্লাহ বার্ড সেল সেন্টারে চলে আসবে আসবেন। এখানে জাভা জাপানিজ আছে, এই যে দেখুন পিঠের উপরে যেটা ফুল, ওই অনেক অনেক দুইটা ফুল আছে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর পাখি, এটা অনেক সুন্দর পাখি। এবং এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালারের পাখি। এই যে দেখুন এখানে ডিম পাড়িছে, এই যে একজোড়া পাখি দেখতে পাচ্ছেন। বাজারিকা পাখি যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন। এই যে দেখুন অনেক সুন্দর পাখি, একটা যে ডিম নিয়ে বসে আছে, এই যে দেখুন, এই যে দেখুন ডিম নিয়ে বসে আছে। আর ওই যে মোরগ নটটা দাঁড়িয়ে আছে। এখানে খাঁচা থেকে শুরু করে সমস্ত ধরনের ঘুঘু পাখি সবকিছু পাওয়া যাবেন। এই যে দেখুন পাখি এবং ঘুঘু পাখি আছে অনেক সুন্দর। এখানে যে ঘুঘু পাখি ডিম বাচ্চা দিয়েছে বেবি, ওই যে একটা দেখেন বেবি দিয়েছে এখানে, এখানে এক পিস আছে, এই যে দেখুন বেবি দিয়েছে। অসংখ্য বাজারিকা পাখি আছে এখানে দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. Lutino red eye অনেক সুন্দর পাখি যেখানে ডিম বাচ্চা করেছে। এই যে দেখুন বিগ সাইজ বিগ সাইজ পাখিগুলো আছে, এরা শিওর আপনার ডিম বাচ্চা করবে সেটা গ্যারান্টি। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে দেখুন অনেক সুন্দর পাখি। এই দেখুন এখানে বেবি আছে, ওই যে দেখুন ডিম বাচ্চা সহকারে যদি কেউ ক্রয় করতে চান তাহলেও পারবেন। ওই যে দেখুন বেবি, অনেক সুন্দর বাজারে একটা দুইটি বেবি ফুটেছে, আরো দুইটা ডিম রয়েছে, অনেক সুন্দর বেবি। প্রিয় ভিউয়ার্স, পাখির কলরব, কিচিরমিচির ডাক অনেকেরই শুনতে ভালো লাগে, পাখি প্রেমী ভাই বোনেরা। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এরা লাভবার্ড, অনেক সুন্দর কালারের লাভবার্ড পাখিটা এই যে দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন, সংগ্রহ করতে চাইলে চলে আসবেন মাশাআল্লাহ বার্ড সেল সেন্টার মাগুরা পৌরসভার পিছনে। এখানে পুরাতন খাঁচা, নতুন খাঁচা, সব ধরনের পাখির খাঁচাও বিক্রয় করা হয়। এই যে দেখুন লুটিনো রেড আই এবং লাভবার্ড পাখি, অনেক সুন্দর পাখি রয়েছে। আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করবো এবং পুরো ভিউটা দেখাই। অনেক সুন্দর পাখি। দোকানে অসংখ্য পরিমাণ মালামাল আছে এবং পাখি আছে, সমস্ত প্রকার পাখির খাঁচা, ডিম বাচ্চা সহকারে। এই দেখুন লাভবার্ড পাখিগুলো কত সুন্দর লাগছে।
লাভবার্ডগুলো আপনাকে চার পিস দেখানোর চেষ্টা করলাম। কালারটা রিয়েলি অনেক সুন্দর কালার। দুইটি সাদা পিওর খরগোশ আছে দেখেন, আর এখানে একটা মাদি খরগোশ আছে।